রাধাকৃষ্ণের ঝগড়া ও মিলন পর্ব। তো চলো স্টার্ট করা যাক। কৃষ্ণ বলে আমার রাধা বদন তুলে চাও, আর রাধা বলে কেন মিছে আমারে জ্বালাও, মরি নিজের জ্বালায়, মরি নিজের জ্বালায়। কৃষ্ণ বলে রাধা দুটো প্রাণের কথা কই, কৃষ্ণ বলে রাধা দুটো প্রাণের কথা কই, আর রাধা বলে এখন তাতে মোটেও রাজি নই। সরধমাই মরি, সরধমাই মরি। কৃষ্ণ বলে সবাই বলে আমার মোহন বিনা, কৃষ্ণ বলে সবাই বলে আমার মোহন বিনা, আর রাধা বলে ওহো শুনে আমি মরে গেলুম, আমায় ধরো ধরো, আমায় ধরো ধরো। কৃষ্ণ বলে প্রীত ধরা বলে আমায় সবে, আর রাধা বলে বটে হলো মোক্ষ লাভটি তবে, থাকার খাওয়া দাওয়া, থাকার খাওয়া দাওয়া। কৃষ্ণ বলে আমার রূপে ত্রিভুবনটি আলো, আর রাধা বলে তবু যদি না হতে নিজ কালো, রূপ তো ঝাঁপিয়ে পড়ে, রূপ তো ঝাঁপিয়ে পড়ে। কৃষ্ণ বলে আমার রূপে মুগ্ধ ব্রজবালা, আর রাধা বলে ওহো ঘুম হচ্ছে না এ তো ভারী জ্বালা, তাতে আমারই কি, তাতে আমারই কি। কৃষ্ণ বলে রাধা তোমার কি বা জড় কেশ, কৃষ্ণ বলে রাধা তোমার কি বা জড় কেশ, আর রাধা বলে কৃষ্ণ তোমার পছন্দটা বেশ, সেটা বলতেই হবে, সেটা বলতেই হবে। কৃষ্ণ বলে রাধা তোমার দেহ স্বর্ণলতা, আর রাধা বলে কৃষ্ণ তোমার খাসা মিষ্টি কথা, যেন সুধা ঝরে, যেন সুধা ঝরে। কৃষ্ণ বলে এমন বর্ণ দেখিনি তো প্রভু, কৃষ্ণ বলে এমন বর্ণ দেখিনি তো কবু। আর রাধা বলে হ্যাঁ আজ সাবান মাখিনি তবু, নইলে আরো সাদা, নইলে আরো সাদা। কৃষ্ণ বলে আমার কাছে রতি কোথায় পড়ে, কৃষ্ণ বলে তোমার কাছে রতি কোথায় লাগে। আর রাধা বলে এসব কথা বললেই হতো আগে, গোল তো মিলেই যেত, গোল তো মিলেই যেত। রাধা কৃষ্ণের মিলন হলো ঝগড়া বিবাদ শেষে, সবাই মিলে হরি বলো প্রেম ভালোবেসে, সবাই মিলে হরি বলো প্রেম ভালোবেসে। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। সাবস্ক্রাইব।